আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। হাতে মাত্র আর কয়েকদিন, তারপরে শুরু হবে পবিত্র মাহে রমজান। আর রমজানের ইফতার মানে ছোলা ভুনা। আজ আমরা নিয়ে এসেছি ছোলা ভুনা তৈরির রেসিপি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি ছোলা। ছোলাগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আরও লাগছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, চাট মশলা, আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। পরিমাণ মতো তেল এবং স্বাদ অনুযায়ী লবণ। চলে যাচ্ছি আমি মূল রান্নায়। ছোলাগুলোকে সেদ্ধ করার জন্য একটি পাতিলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। এখন চুলায় বসিয়ে দিয়ে ছোলা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। ছোলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ছোলাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। নেড়ে চেড়ে আলুগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো মশলাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি।
মশলাগুলোকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাতে মশলাটা যত ভালো করে কষানো হবে, ছোলাটা খেতে তত বেশি সুস্বাদু হবে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা, ভেজে রাখা আলু। ছোলা এবং আলুকে মশলার সঙ্গে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ছোলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। ছোলা রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগ মুহূর্তে উপর দিয়ে দিয়ে দিচ্ছি চাট মশলা এবং কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার ছোলা ভুনা। এখন পরিবেশনের পালা। কেমন লাগলো রেসিপিটি? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে সৃষ্টি ও স্বাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিরে আসব আরও কোনো রমজানের স্পেশাল রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।